প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে যারা দেশ এবং দেশের বাহির থেকে ভিডিওটি দেখছেন সবাইকে জানাচ্ছি ধন্যবাদ। আজকে আমরা নিয়ে আসলাম যে ল্যাব প্রিন্ট ছবি আপনারা করার জন্য ভাবতেছেন যে কোথায় করবেন এবং কিভাবে ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করবেন, তাই আমরা চলে আসলাম আজকে ভিডিও নিয়ে হাজির হলাম যে আপনারা চাইলে আমাদের কাছ থেকে ছবি পাঠিয়ে হোয়াটসঅ্যাপ এবং ইমেলের মাধ্যমে ছবি পাঠিয়ে আমরা ল্যাব প্রিন্ট করে আপনাকে পাঠিয়ে দিতে পারবো। আপনারা দেখতে পাচ্ছেন যে আমরা মেশিনের সামনে দাঁড়িয়ে রয়েছি। এই মেশিনটা মূলত ফুজি। দেখুন যে ফুজি এই মেশিনটা অনেক আগের মেশিন, এটি হচ্ছে এখন কম আসে এবং কম পাওয়া যায়। যাই হোক, এই মেশিনগুলিতে আমরা ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করে থাকি। অনেকে ভাবে যে আমরা ছোট মেশিনে প্রিন্ট করি কিনা। তো দেশের বাইরে যারা যেতে চান তাদের ম্যাট পেপার এবং অন্যান্য মালয়েশিয়া, থাইল্যান্ড, সিঙ্গাপুরের জন্য ভিন্ন ধরনের পেপার লাগে, সেটি হচ্ছে ম্যাট পেপার। তো যারা ম্যাট পেপারের ছবি প্রিন্ট করতে চান আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমেল নাম্বারে পাঠিয়ে দিতে পারবেন। আমরা করে আপনাকে কোরিয়ান সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের যে কোনো জায়গায় আমরা পাঠিয়ে দিতে পারবো ইনশাআল্লাহ। তো আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। দেখা গেছে আপনার এলাকায় এবং জেলাতে এবং থানাতে ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করার অনেকে চিন্তা ভাবনা করছেন, কিন্তু নাই, ল্যাব ল্যাব মেশিন নাই। যা যা আছে সেটি হচ্ছে ছোট মেশিন। ছোট মেশিন আসলে অনেক জায়গায় অ্যালাউ করে না। এটি হচ্ছে আমরা ল্যাব প্রিন্ট ছবি বলে থাকি। মেশিনটি অনেক বড়, দেখুন আপনারা। এই মেশিনে আমরা ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করে থাকি। যারা ভাবতেছেন যে আমরা কোথায় কিভাবে ছবি প্রিন্ট করে থাকি, এই বড় মেশিনটিতে আমরা ল্যাব প্রিন্ট ছবি প্রিন্ট করে থাকি। তো যাই হোক, আপনাদেরকে দেখানোর চেষ্টা করলাম। যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, আর খারাপ লাগলে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। এটা হচ্ছে জাপানি মেশিন ফুজি। আগে অনেক আগে ফিল্মের ছবি থাকতো, তখন ফুজি ফিল্মের অনেকটা নাম ছিল।